আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আলোচনা করব আরেকটি প্রচলিত ভুল সম্পর্কে। আমাদের সমাজে অনেকে মনে করে থাকেন খাওয়ার পর পাত্র ধোয়া পানি খাওয়া সুন্নত। এটি প্রকৃতপক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নত নয়, বরং এটা মানুষের ভুল ধারণা। বরং খাবারের ক্ষেত্রে, আহারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে খাওয়া শেষ করার পর হাতের আঙ্গুলগুলো চেটে খাওয়া, পাত্র মুছে খাওয়া, চেটে খাওয়া। এটা হচ্ছে খাবার শেষের প্রকৃত সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার শেষে হাতের আঙ্গুলগুলো চেটে খাওয়ার এবং পাত্র চেটে খাওয়ার, মুছে খাওয়ার নির্দেশ দিয়েছেন। অতএব আমরা এ সকল সুন্নতের প্রতি যত্নবান হব। আর মানুষের যে অমূলক ধারণা, অর্থাৎ খাওয়ার পর পাত্র ধোয়া পানি খাওয়া সুন্নত, এটি সঠিক নয়। কিন্তু কেউ যদি সুন্নত মনে না করে এমনিতেই খাওয়ার শেষে পাত্র ধোয়া পানি খেয়ে নেয়, পান করে নেয়, সুন্নত মনে না করে এটা করে, তাহলে এটা মুবাহ, অর্থাৎ একটি হালাল কাজ, বৈধ কাজ, যা নাজায়েজ নয়। কিন্তু সুন্নত মনে করে করা এটা সঠিক হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীজির সুন্নত অনুসরণ করে জিন্দিগি যাপনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।